মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর সন্তুষ্ট না। তারা কিন্তু যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন কিন্তু কোনো কথা বলতে পারে নাই, তারা কোনো আন্দোলন করতে পারে নাই। তারা কিন্তু মাঠে নামার আগেই তাদের আন্দোলনটা স্থগিত করে দিয়েছে। তারা কিন্তু বেশ কয়েকবার এই 17-18 বছরে কিন্তু এই আওয়ামী লীগ সরকারকে পতন করার জন্য বিভিন্ন রকমের চেষ্টা করেছে বা বিভিন্ন রকমের কিন্তু সভা সমাবেশ করেছে, কিন্তু তারা এই আওয়ামী লীগ সরকারের পতন ঘটাতে পারে নাই। তারা কিন্তু ঢাকা অবরোধ করেছে, তারা কিন্তু নির্বাচনে গিয়েছে, তারা কিন্তু নির্বাচন বর্জন করেছে, তবুও কিন্তু এই আওয়ামী লীগ সরকারের কোনো কাছে পাত্তাই পায় নাই। হঠাৎ করে যখন এই ছাত্র আন্দোলনের মাধ্যমে যে আওয়ামী লীগ সরকারের পতন হলো, তারপরে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার হলো। এখন এই বিএনপি সরকারের যে উপদেষ্টা মণ্ডলীগুলো রয়েছে বা সভাপতি মহাসচিব রয়েছে, তারা কিন্তু খুব হুড়াহুড়ি করছে নির্বাচন দেওয়ার জন্য। আমি মনে করি তারা অতি ক্ষুধার্ত, যার কারণে কিন্তু তারা এত পারাপারি করছে। একটা জিনিস খেয়াল করে দেখেন যে একটা অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু একটা দেশের দায়িত্ব নিয়েছে, অবশ্যই দেশের কোন কোন জায়গায় কোন কোন খাতে দুর্নীতিগ্রস্ত হয়েছে সেগুলো কিন্তু তিনি খতিয়ে দেখছেন। আর বিএনপি কিন্তু সেটার তোয়াক্কা করছে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকেও যে কথাটা বলছেন যে তারা অন্তর্বর্তী সরকারকে অব্যাহতি চাচ্ছেন, তারা বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকার যদি সব করে তাহলে জাতীয় সরকার দরকার কেন? তো একটা জিনিস মনে করেন যে শেখ হাসিনা কিন্তু জাতীয় সরকার ছিল, আপনি যারা বিএনপি রয়েছেন তারাও কিন্তু একসময় জাতীয় সরকার ছিলেন। আপনারা কি করেছেন দেশের জন্য? কোনো কিছু কিন্তু করতে পারেননি। তো যেহেতু ছাত্র সমাজ ডক্টর ইউনূস সাহেবকে দায়িত্ব দিয়েছে, সে বলেছেন যে 6টি কাজে তিনি সংস্কার করতে চান, প্রশাসন ক্ষেত্রে, দুর্নীতি ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে সেক্টরগুলোতে তিনি সংস্কার করতে চান। তিনি নির্বাচনের যে কমিটি রয়েছে সেগুলোকে তিনি বর্জন করে নতুন করে সেগুলোকে কমিটি করতে চান, যেহেতু কোনো নির্বাচন যেন সঠিক হয়, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটা সরকার আসতে পারে, দেশের দায়িত্ব নিতে পারে। তো এদিকে কিন্তু বিএনপি তাড়াহুড়া চলেই যাচ্ছে, তারা কিন্তু বিভিন্ন রকম মন্তব্য করছেন। তো এতদিন যাবৎ তারা কিন্তু ক্ষুধার্ত ছিল বিধায় কিন্তু এত তাড়া তাদের।
তো আপনারা যদি একটা মনে করেন যে বিএনপি এত তারা কেন, তারা ভাবছে যে তারা তাড়াতাড়ি নির্বাচন করে তাদের পকেট ভর্তি করবে। একটা কথা না বললেই নয়, যদি আওয়ামী লীগ সরকারের পতন না হতো তাহলে কিন্তু এই বিএনপি সরকার কোনো কথাই বলতে পারতো না। এটা তাদের মাথায় রাখা অবশ্যই উচিত। তারা যদি একটা জিনিস মনে করে যে আওয়ামী লীগ সরকার যদি এখন থাকতো তাহলে কিন্তু তাদের আরো দীর্ঘ 4 বছর অপেক্ষা করতে হতো নির্বাচনের জন্য। তারপরও তারা কি নির্বাচনে যেতে পারতো কিনা সেটাও কিন্তু একটা আলোচ্য বিষয়। তো যেহেতু তারা একটা সুযোগ পেয়েছে নির্বাচনে যাওয়ার এবং তাদের কিন্তু অপার সম্ভাবনা রয়েছে অদূর ভবিষ্যতে নির্বাচনে জয়লাভ করার। যেহেতু বাংলাদেশে ওইরকম বিগ বাজেটের কোনো দল নেই বর্তমানে, একমাত্র বিএনপি ছাড়া, তো তাদের কিন্তু ক্ষমতা যাওয়ার সম্ভাবনাটাই বেশি যদি জনগণ চায়। আর তারা যদি তাড়াহুড়া করে এরকম লুটপাট বা বিভিন্ন হয়রানি মানুষকে করে তাহলে কিন্তু জনগণ তাদেরকেও বয়কট করতে পারে। কারণ যেহেতু একটা সময় দেখা গেছে যে আওয়ামী লীগের অনেক অনেক প্রভাব ছিল, কেউ তাদের বিরুদ্ধে কথা বলতে পারে, মনে হয়েছে যে তারাই সবকিছু বাংলাদেশের, তারাও কিন্তু দেশ ছেড়ে পালিয়েছে। তো একটা জিনিস বিএনপিকে অবশ্যই মনে রাখতে হবে, জনগণ চাইলে সবই সম্ভব। জনগণকে অবশ্যই সেলুট দিয়ে তাদের কাজ করতে হবে। জনগণ কি তাদেরকে চায় কিনা, জনগণ এখন নির্বাচন চায় কিনা সেটা কিন্তু অবশ্যই দেখতে হবে। আর এখন যে নির্বাচনের কাঠামো বা আইনের যে প্রয়োগ, সেই কাঠামোতে এখন নির্বাচন না দিলেই ভালো। আপাতত এই সেক্টরগুলোতে সংস্কার করে তারপরে যদি নির্বাচন দেয় তাহলে কিন্তু নির্বাচন সুষ্ঠু হবে, সঠিক হবে, একজন যোগ্য লোক কিন্তু দায়িত্ব আসতে পারবে। আর একজন যোগ্য লোক যদি দায়িত্ব আসে অবশ্যই কিন্তু দেশের উন্নয়ন হবে। তো আপনি কি মনে করেন তাও কিন্তু অবশ্যই কমেন্ট করবেন।